নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। তন্ত্র সাধনার নাম করে এক বারো বছরের নাবালিকাকে ধর্ষণ, এমনই ঘটনা সামনে আসছে কোচবিহারের বসিরহাট থেকে, যেটা জানা যাচ্ছে যে তন্ত্র সাধনার নাম করে বারো বছরের এক নাবালিকাকে একটি ঘরের মধ্যে নিয়ে যাওয়া হয়, নিয়ে যান সরলা বর্মন নামে এক একজন মহিলা এবং এই ঘটনার পরেই কিন্তু রফিকুল মিয়া নামে একজন ব্যক্তি তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনায় তাকে গ্রেফতার করা হয় অভিযুক্ত রফিকুল হোসেনকে, যদিও ঘটনার পর পলাতক হন অভিযুক্তরা। এই ঘটনার পরপরই রাস্তা অবরোধ করে এলাকাবাসী, পথ অবরোধ করা হয় তাদের তরফ থেকে। অভিযুক্তের ফাঁসির দাবিতে পথ অবরোধ করে এলাকাবাসীরা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি হীরক রায়। হীরক, নাবালিকাকে ধর্ষণ করা হয়, তন্ত্র সাধনার নাম করে তাকে নিয়ে যাওয়া হয় এবং তারপরেই ধর্ষণ, কি জানা যাচ্ছে?
হচ্ছে কোচবিহারের বক্সিরহাট থানার অন্তর্গত এলাকা, সেখানে কিন্তু এক নাবালিকা, সেই নাবালিকা বাড়িতেই ছিল। সেই সময় যেটা তার পরিবারের যেটা দাবি যে সেই নাবালিকাকে পাশের বাড়ির থেকে সরলা বর্মন নামে এক মহিলা নিয়ে যায় এবং সেখানে তাকে বলা হয় যে তারা তন্ত্র সাধনা শিখেছে এবং সেখানে তারা সেটাকে পরীক্ষা করার জন্য নিয়ে যাচ্ছে এবং ওই নাবালিকার সঙ্গে তার দাদাও কিন্তু সেই সেখানে গিয়েছিল এবং সেখানে যাওয়ার পর তাই সেই নাবালিকাকে একটি ঘরের মধ্যে নিয়ে প্রথমে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই কিন্তু দরজা বন্ধ করে ধর্ষণ করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ হচ্ছে। এবং এই ঘটনায় কিন্তু রফিকুল হোসেন নামে একজন যুবক রয়েছে যে এই ঘটনা ঘটিয়েছে এবং এই ঘটনার পর কিন্তু পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে এবং পুলিশ ঘটনাস্থলে এসে রফিকুল মিয়াকে গ্রেপ্তার করে। তবে সরলা বর্মন এবং তার স্বামী এবং পরিবারের সদস্য যারা আছে তারা প্রত্যেকে পলাতক রয়েছে, এমনটাই কিন্তু পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে এবং তার কিন্তু খোঁজ চালাচ্ছে পুলিশ। আর এই যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার মানুষ সব ক্ষিপ্ত ক্ষিপ্ত রয়েছে। তারা কিন্তু পথ অবরোধ করে এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত সরলা বর্মন সহ রফিকুল হোসেন প্রত্যেকের কিন্তু ফাঁসির দাবি জানাচ্ছে স্থানীয় বাসিন্দা সহ পরিবারের সদস্যরা।
একেবারেই ধন্যবাদ তোমাকে হীরক। নাবালিকাকে ধর্ষণের ঘটনায় ব্যাপক উত্তেজনা কোচবিহারের বারাসাত এলাকা থানার ঘটনা। তন্ত্র সাধনার নাম করে নাবালিকাকে নিয়ে যাওয়া হয় এবং তারপরেই তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। ঘটনায় অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তের ফাঁসির দাবিতে পথ অবরোধ এলাকাবাসীদের।